বাচ্চাদের খুশি করার জন্য হঠাৎ করেই party র আয়োজন করেছি। এখানে বেশ কিছু আইটেম আমি রেখেছি, তবে শর্টকাট করে সবগুলো আইটেম করেছি। মাথায় ছিল টেবিলটা যাতে দেখতে সুন্দর লাগে। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা, আপনাদের সবার সাথে নতুন আরও একটা vlog ভিডিও শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, আমার বড় মেয়ে নাফিসা 16 বছরে পা দিচ্ছে আগামীকাল। সুন্দর একটা বছর, সুন্দর একটা নাম্বার। তবে ওদের বাবা যেহেতু এখন বাংলাদেশে, এই বছর কিছু করব বা এই সময়ে কিছু করব এরকম কোনো কিছুই আমাদের প্ল্যানে ছিল না। তবে নাফিসা আসলে পরীক্ষার পর থেকে বেশ কান্নাকাটি করছে, ওর বান্ধবীদের কাজ দেখবে না, স্কুলে যাবে না। তো সব কিছু মাথায় রেখে মনে হলো যে এই বার্থডেতেও যদি কিছু না করি মেয়েটা আরও বেশি কান্না করবে, মন খারাপ করবে। হঠাৎই কাল রাতে ভাবতে ভাবতে মনে হলো যে ওর বান্ধবীদেরকে যদি আগামীকাল আসতে বলি তাহলে ওর কাছেও ভালো লাগবে, ওর দিনটাও স্পেশাল হয়ে যাবে। যেই ভেবেছি সেভাবেই কাজ শুরু করে দিলাম। পিচ্চি দুজনকে স্কুলে দিয়েই আমি টুকটাক কিছু কাজ সেরে নিচ্ছি। সকাল সকাল কিছু কেক বানিয়ে নিয়েছি। এই কেক নিয়েই যত কাহিনী, তো সেটা একটু পরেই বলছি। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নিয়ে আপনাদের অনেক প্রশ্ন, এগুলো টেক কেয়ার কীভাবে করি, কীভাবে রাখি, অনেক ভিডিও তো দিয়েছি। এরপরও দেখেন আমিও নিয়মের মধ্যে অনেক অনিয়ম করি। এই যে আমার জানালায় যে গাছগুলো, সেগুলো সবসময় আমার জানালায় থাকে না। সকালে দেখবেন কিছু গাছ আছে, তো দুপুরে অন্যরকম গাছ। কারণ আমার এই জানালাগুলোতে অফুরন্ত রোদ পড়ে, মাঝে মাঝে কিছু গাছ দেখা যায় কি রোদে একদম চুপসে যায়। যেমন এখন 9:30 বাজে, অলরেডি আমি ব্লাইন্ডসগুলো অফ করে রেখেছি। আর এই পাশটাতে একটু উঠিয়ে রেখেছি। এই গাছগুলো একটু হালকা রোদ পছন্দ করে, তো সারাদিনে সব কাজের মাঝে এই গাছগুলোকে রোদে দেওয়া বা রোদ থেকে সরানো, এটাও আমার একটা বড় কাজ বলতে পারেন। আজ থেকে অনেক গরম পড়বে একটানা 4-5 দিন, আগে থেকেই জানতাম। তাই 3-4 দিন আগে আমি আবারও 2 বক্স আম এনে রেখেছি, যে ঘরে থেকে কিছুটা পেকে যাবে, তারপর সেগুলো দিয়ে টক মিষ্টি ঝাল আমসত্ত্ব দিব। এই recipe আপনাদের সাথে শেয়ার করেছি, তবে এবারে যে আমসত্ত্ব এগুলো একটু অন্যরকম। ইনশাল্লাহ এই recipe টাও চেষ্টা করব খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি আমসত্ত্ব পছন্দ করি, তবে এই যে একটু মশলা মিশানো যেই আমসত্ত্ব, এটা বেশি ভালো লাগে। আর এই আমসত্ত্বগুলো যদি একটু শক্ত টাইপের মোটা মোটা করে বানানো যায় তাহলে বেশি ভালো লাগে। কিন্তু আমাদের এখানে দেখা যায় যে 2-3 দিন রোদের পর আর রোদের দেখা নেই। তো সব মিলিয়ে দেখা যায় কি কিছুটা মোটা হওয়ার পর ওই যে আরও উপরে লেয়ার দিব, শুকাবো, সেই সুবিধা তো আর থাকে না। সেই কারণে দেখা যায় মোটামুটি একদম পাতলাও না মোটাও না, ওরকম করেই বানাই।
পিচ্চিগুলোকে যেহেতু আসতে বলেছি, একেবারে কিছু না করলেই না। আর হাজব্যান্ড যেহেতু এখন আমাদের সাথে নেই, সব মিলিয়ে বাজার করাও আমার জন্য কঠিন। তো আমার বাসায় একটা সুবিধা আছে, হাঁটার দূরত্বে আইসল্যান্ড আর আলডিটাই আছে, আজকে ওখান থেকেই শপিং করব। মা আমি একবারে খেয়েই বের হচ্ছি, তারপর শপিং শেষ করে ছোট দুজনকে নিয়ে আমরা একবারেই বাসায় ফিরে আসবো ইনশাল্লাহ। নাফিসা যখন এক্সট্রা ক্লাস করতো কিংবা ফ্রেন্ডদের সাথে ক্লাস করতো, তখন প্রায়ই আপনাদের সাথে শেয়ার করতাম বড় বড় কেক বানিয়ে বাচ্চাদের জন্য পাঠাচ্ছি। তো আগামীকাল তারাই আসছে। ওরা আমার এই কেকের জন্য এত পাগল, ওরা এই ছুটিতে আমার বাসায় এসে এই কেক বানানো শেখার কথা ছিল। সব মিলিয়েই আমি কাল ওদের আসতে বলেছি, তবে কতটুকু কি পারবো সেটা আর জানি না। আমার চেষ্টা আমি করে যাচ্ছি, দেখা যাক। মাশাল্লাহ, আমার বাসার সামনের এই ফুলগুলো ফুটেছে, এত সুন্দর কালার হবে আমি একেবারেই ভাবতে পারিনি। আর গাছগুলো বেশ হেলদি হয়েছে, ফুলের ভারে দেখা যাচ্ছে স্টিকগুলো ভেঙেই যাচ্ছে, তো আজকে একটু কঞ্চি বেঁধে দিচ্ছি। একার হাতে এত কিছু করা সম্ভব না, তারপরেও শখ করে দু একটা গাছ লাগিয়েছি, যাই লাগিয়েছি সবগুলোতে ফুল ফুটেছে। তারপর ওই যে সুন্দর করে একটু সিরিয়াল করে লাগানো, সেটা আর হয়ে ওঠেনি। আলহামদুলিল্লাহ, আমার বড় একটা সুবিধা হয়েছে, আমাদের সিটি সেন্টারে একটা গ্রোসারি শপ খুলেছে। আমি সাধারণত একসাথে সব বাজার করি, তারপরও দেখা যায় অনেক ধরনের অনেক কিছু আমরা খাই, ঘরে রাখি, একটা না একটা কিছু শেষ হয়েই যায়। তো আগামীকাল বাচ্চারা যেহেতু আসছে, আমার জ্যালোটা লাগবে, তো আজকে এখানে এসে জ্যালোটা পেয়ে গেছি। আজ মা মেয়ে বাজার করেছি আলডি থেকে। আমার সাধারণত আজদা, টেস্কো কিংবা সেন্সবারি এই তিনটা জায়গা থেকেই বেশি শপিং করা হয়, তবে সবচেয়ে বেশি শপিং আমি করি আজদা থেকে। স্কুল প্রায় শেষের দিকে। হ্যাঁ, যে পিচিগুলোকে না ওদের ক্লাস টিচার অনেক অনেক গিফট দিয়েছে, তো আয়াত দেখা গিয়েছে সব ফেলে তার একটা প্লান্ট পট নিয়ে পড়ে আছে, কারণ তার টিচার বলেছে এখানে সুন্দর কিছু প্লান্টের গাছ আছে, তোমরা প্রতিদিন পানি দিবে, দেখবে হলিডের একেবারে শেষের দিকে এখানে খুব সুন্দর সুন্দর ফুল ফুটবে। স্কুল থেকে প্রত্যেকটা হলিডেতেই এরকম কিছু না কিছু সাবজেক্ট বা কোনো কিছু না বাচ্চাদেরকে বলে দেওয়া হয়। আমরা বাবা মারা যদি একটু চেষ্টা করি সেই সাবজেক্ট বা সেই বিষয়টা নিয়ে বাচ্চাদেরকে একটু বিজি রাখার জন্য, আসলেই আমরা পারবো। তবে এখন কেন জানি আমরা বাবা মারা খুব অল্পতেই হার মেনে যাই। খুব যেহেতু গরম পড়েছে, বাচ্চাদেরকে গার্ডেনে সুইমিংয়ে দিয়ে এসেছি, আর আমি এই ফাঁকে কিছু কেক পপস বানিয়ে নিচ্ছি। এই বাচ্চাগুলো কাস্টার্ড ক্রিমের ফ্লেভারটাই বেশি পছন্দ করে, তো সেই কাস্টার্ড ক্রিমের রেডিমেড যে কেকগুলো পাওয়া যায় সেগুলোই আমি এখানে চটকে নিয়েছি। আগেও শেয়ার করেছিলাম, এগুলোকে হাত দিয়ে ময়দার মতো ময়ান করা যাবে না, জাস্ট এরকম ভেঙে ভেঙে বালু বালু করে নিতে হবে।
দুই ভাগে ভাগ করে নিয়েছি। এক ভাগ আমি কাস্টার্ড ফ্লেভারেই রাখবো, আর আরেক ভাগের মধ্যে আমি চকলেট কুকি মিলিয়েছি, সেই সাথে খুব মিহি করে কিছু চকলেট কুচি দিয়েছি। এরপর এগুলোকে আমার পছন্দ মতো বল তৈরি করে নিয়েছি। আর গলানো চকলেটের মধ্যে এই যে স্টিক ডুবিয়ে তারপরে হচ্ছে কেক বলের ভিতরে এভাবে দিয়ে দিচ্ছি। কেক বলগুলো বানিয়ে 10 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রাখবেন, তারপর এই যে এইভাবে স্টিক দিবেন। অনেক বছর ধরে যেহেতু করি কাজটা, তাই খুব আলতো হাতে কাজটা আমি সেরে নিচ্ছি। আপনারা যদি একই সাথে এই কাজগুলো করেন তাহলে কেক বলগুলো ভেঙে যাবে, তাই আপনারা একটু সময় নিয়ে কাজগুলো করবেন। এই স্টিকগুলোকে আমি প্রায় 15 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখেছি, কিছুটা শক্ত হয়েছে। এখন গলানো চকলেটে ডুবিয়ে উপরে আমি স্প্রিঙ্কল দিয়ে দিব। আপনারা সাদা চকলেটে দিতে পারেন কিংবা স্প্রিঙ্কলটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। কেক বলের যে টেস্ট বা ফ্লেভার, এটাও আপনারা আপনাদের পছন্দে দিতে পারেন। কেকটা স্ট্রবেরি ফ্লেভারে নিতে পারেন, চাইলে আপনারা ঘরের নর্মাল পাউন্ড কেকের সাথে স্ট্রবেরি জ্যাম মিশিয়ে, ক্রিম মিশিয়ে সেই মিশ্রণটা দিয়েও এভাবে বল বানাতে পারেন। তবে ওই যে বলেছি আজ শর্টকাটে করছি, তাই আমি রেডিমেডটা দিয়ে করছি। আমি কাজগুলো করছিলাম আর পিচিদেরকে বলেছি তোমরা সানস্ক্রিন মেখে তারপর রোদে যাও। বলেছি ঠিকই, তবে কাজটা ওরা করেনি। আজ দুই ভাই বোনই দেখা গিয়েছে যে স্কিন পুড়ে ফেলেছে, তবে আয়াতকে আমি কিছুটা দিয়ে দিয়েছিলাম, ও ঠিকঠাকই আছে। এমনই হয়, আপনাদের সাথে হয়তো বা সুন্দর সুন্দর জায়গাগুলো ভিডিওতে শেয়ার করি, তখন আপনারা বলেন আমি কাজ গুছিয়ে করি, এলোমেলো হয় না। আসলে তা না, আমারও এলোমেলো হয়, বাচ্চারাও এলোমেলো করে, আর এলোমেলোর মধ্যেই যতটুকু গুছিয়ে করতে পারি অতটুকুই করি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। লাস্ট ঈদে এই মোলটাতে একটা কেক বানিয়ে দেখিয়েছিলাম, তখন আমি আসলে ভিডিওর ক্লিপ নেইনি। অনেকের অনুরোধ ছিল কিভাবে বানিয়েছি, কি দিয়ে বানিয়েছি দেখানোর জন্য। আমি সিলিকনের এই মোলটা ব্যবহার করেছি। নর্মাল যে ব্যাটার সেটাই আমি এখানে সেট করে তারপর কেকটা বানিয়েছি, আজও বানাবো। আর এখানে আপনাদেরকে দেখাচ্ছিলাম আমি আলডি থেকে এই ময়দাটা এনেছিলাম। এই প্যাকেট দিয়ে কেকটা মোটামুটি ভালোই হয়েছে, তবে কেক থেকে না কেমন আটা আটা একটা স্মেল পেয়েছি, আমার কাছে ভালো লাগেনি। আর আপনারা সবসময় প্রশ্ন করেন আমি কোথা থেকে ময়দাটা কিনি বা এই প্লেন ফ্লোরটা কোথা থেকে কিনি। আমি সাধারণত টেস্কো, আজদা, সেন্সবারির যে প্লেন ফ্লোরটা আছে সেটাই ব্যবহার করি। সবচেয়ে ভালো হচ্ছে ওয়েটরোজের যে প্লেন ফ্লাওয়ার সেটা আমি 10-12 বছর ব্যবহার করেছি। তবে এই সিটিতে আসার পর আমাদের ওয়েটরোজ বন্ধ হয়ে গেছে, তো সেই কারণে দেখা যায় আমি এখন আর ওয়েটরোজের মানে ময়দাটা পাই না। তবে আজদা, সেন্সবারি, টেস্কো সবখানের প্যাকেটটা দিয়ে আপনারা বেকারি জিনিস বানাতে পারবেন, ভালোই হবে।
পিচ্চিগুলোর অনুরোধ ছিল একটা চকলেট কেক বানানোর, মানে এই চকলেট চিপসের কেকটা বানানোর। আমি এটাকেই মোল্ডে দিচ্ছি, আর টেবিলের ডেকোরেশনের কাজটাও হবে, ওরা খেতেও পারবে। তবে এটা নর্মাল ব্যাটারের থেকে একটু ডিফারেন্ট করেছি কি, এখানে চকলেট চিপসটাই ব্যাটারের সাথে অ্যাড করেছি আর তেলের জায়গায় বাটারটা অ্যাড করেছি। আপনারা হয়তো ভাববেন বাটার দিলে এই মোল্ড থেকে কেক আউট হবে বা বের করা যাবে, এমন না। আমি এখানে নর্মাল পাউন্ড কেকের যে ব্যাটার সেটা দিয়েও বানিয়েছি। তবে এটা একটু কেয়ারফুলি খুলতে হয় বা একদম গরম থাকা অবস্থায় মোল্ড আউট করতে হয়, তাহলে এটা থেকে সুন্দরভাবে আপনারা কেকটা বের করে নিতে পারবেন। আমার বাসায় যখন কোনো দাওয়াতের আয়োজন হয় কিংবা মেহমান আসে, ঘর পরিষ্কার বা ক্লিনিংয়ের কাজগুলো আমার হাজব্যান্ড করে দেয়, এগুলোর কোনো কিছুই আমাকে করতে হয় না। তো আজ যেহেতু ওদের বাবা নেই, নাফিসা আমাকে বলল যে আম্মু আজকে আমিই হুবার করব। তবে আমরা মা মেয়ে কেউই জানি না এই হুবার কিভাবে করতে হয়, কিভাবে অন অফ করতে হয়। তো আমার আয়াত বাবু হচ্ছে নাফিসাকে দেখিয়ে দিচ্ছে যে পাওয়ার বাটন কোথায়, কিভাবে কি করতে হবে। তো আমরা মা মেয়ে আবার হাসছিলাম। গত প্রায় 13-14 বছর আমি হুবার করি না। আসলেই সত্যি কথা, এই হুবার কখনো অন অফ করার প্রয়োজন আমার হয়নি। আমার একটা কর্ডলেস ছোট হুবার আছে, যখন না কোনো ইমার্জেন্সি হয় বা কিছু করতে হয় তখন ওটা দিয়েই করি। এটার পাওয়ার বাটন কোথায় আসলেই আমি জানতাম না। তো আয়াত বারবার আমাদের দুজনকেই বলছিল তোমরা তো জানো না এটা কিভাবে অন অফ করতে হয়। তো বোনের সাথে সারাক্ষণ থেকে পুরো বাড়ি ক্লিন করেছে। আসলে সত্যি কথা, ছোট হলে কি হবে, কে যে কখন কার কোন উপকারে আসে আমরা কিন্তু জানি না। টুকটাক কাজ করছি আর এর মাঝে কেকটা হয়ে গেছে। আমি এটাকে রেখে দিব না। এই ধরনের সিলিকনের মোল্ডে যেই ডিজাইনই আপনারা কেক দেন না কেন, চেষ্টা করবেন গরম থাকা অবস্থায় কেকটাকে বের করে নেওয়ার জন্য। নর্মাল কেক হলে ডিজাইনটা খুব শার্প থাকে, তবে আজ যেহেতু চকলেট দিয়েছি একটু গলা গলা, সেই কারণেই হালকা একটু ভেঙে ভেঙে গেছে। টুটি ফুটি দিলেও ভাঙবে, তবে নর্মাল কেক দিলে না এটা খুব সুন্দর থাকে। যেহেতু party টা আগামীকাল, কেকটাও আজ বানিয়েছি, আমি গরম গরমই এটার উপরে কাভার দিয়ে নিচ্ছি, তাহলে এটা একটু ভিতর থেকে নরম থাকবে। আর যে কোনো কেক বানিয়ে চেষ্টা করবেন এরকম একটু ঢাকা দিয়ে রেখে দেওয়ার জন্য। একদম খোলা রাখলে হবে কি কেক ড্রাই হয়ে যায়, শক্ত হয়ে যায়। অনেক গরম পড়বে আগামীকাল, আমার মাথায় ছিল ঠান্ডা ঠান্ডা কিছু করার জন্য। আর এদিক থেকে থিমটাও একটু হলুদ টাইপেরই রেখেছি, যার কারণে আমি এখানে ম্যাঙ্গো জেলোটা বানাচ্ছি।
রেডিমেড ক্যানে যে ম্যাঙ্গো পাল্পটা পাওয়া যায় সেটাই 3 কাপ নিয়েছি, আর আগে থেকে চায়না গ্রাস ভিজিয়ে রেখেছি প্রতি কাপের জন্য 1 টেবিল চামচ করে। সো 3 কাপ নিয়েছি, 3 কাপের জন্য 3 টেবিল চামচ আমি চায়না গ্রাস নিয়েছি। চায়না গ্রাসের স্টিকগুলোকে ছোটো ছোটো কুচি করে তারপর আমি টেবিল চামচ দিয়ে মেপেছি। আর এখানে পাল্পটা একটু টেস্ট করে দেখেছি, কিছুটা টক ছিল, তাই আমি চিনিটা মিশাচ্ছি। আপনারা আপনাদের টেস্ট বুঝে এই জ্যালোটার চিনি বা লবণ অ্যাড করতে চাইলে অ্যাড করে নিতে পারবেন। অনেকক্ষণ জাল দেওয়ার কিছু নেই, সব কিছুকে একসাথে জাস্ট বলক তুলেই আমি নামিয়ে নিব। আর চায়না গ্রাস যদি নরম হতে না চায় না বা না মিলে তাহলে আপনারা এটাকে একটু ব্লেন্ড করে নিতে পারবেন। আমার কাছে চায়না গ্রাসটা সহজ মনে হয়, তাই আমি সব সময় এটাই ব্যবহার করি। আপনারা আগার আগার দিয়েও এই জ্যালোর কাজটা করে নিতে পারবেন। খুব মিষ্টি পাকা আমকে চটকে ছেঁকে আপনারা ম্যাঙ্গোর পাল্পটাও তৈরি করে নিতে পারবেন। আমাদের এখানে যেহেতু রেডিমেড can পাওয়া যায়, তাই আমি রেডিমেড ক্যানটাই আজ ব্যবহার করছি। গরম গরম এগুলোকে আপনারা পট কিংবা ছোট গ্লাসে নিয়ে নিতে পারেন। এখন এগুলোকে ফ্রিজে রেখে দিব, আগামীকাল এগুলোর উপরে শুধু ক্রিম দিয়ে নিব। একদিনের মধ্যেই যেহেতু সব কিছু করছি, আমি ডিসিশন নিতে পারছিলাম না। এর মাঝে নাফিসা এসে বলল যে আম্মু তুমি আমার ব্যাকগ্রাউন্ডটাও একটু করে দিও। সে চাচ্ছিল সাদা কাপড়টা বা নেটটা দিয়ে যাতে একটু কিছু করি। তো ভাবলাম যে আসলে এত কিছু করলাম, ওটাও না হয় কষ্ট করে করে দিই। কেক পপস দু ফ্লেভারের করেছি। চকলেটের উপরে আমি এই ডার্ক চকলেটের লেয়ার দিয়েছি, আর যেটা ভ্যানিলার ছিল তার উপর আমার সাদা চকলেট দেওয়ার কথা ছিল। নাফিসা এসে বলল ওরা সাদা চকলেট খাবে না আম্মু, তুমি সবগুলোর উপরেই ব্ল্যাক চকলেট দিয়ে দাও। তো সবগুলো পরে একই কালারই হয়ে গেছে। এখন দেখতে একই রকম হয়েছে, তবে দু ফ্লেভারকে আমি দুই রকমভাবেই ডিসপ্লে করব। আমি জানি দুটোর দু কালার হলেই ভালো হতো, তো কিছু করার নেই, আসলে যারা খাবে ওদের পছন্দটাকে আমি প্রাধান্য দিয়েছি। কেক পপসের উপরে আমি প্লাস্টিকের লেয়ার দিয়ে তারপর একটু রিবন বেঁধে দিয়েছি, এমনিতেই ভালো লাগছে। তারপরও এগুলোর উপরে আমি কিছু ডেইজি ফুল অ্যাড করে দিচ্ছি। যেহেতু সামার, কিছু রং বেরঙের ফুল ফল ওভাবেই দিয়ে আমি টেবিলটা সাজাবো, এটাই মাথায় ছিল। ওদের মধ্যে একজন ভেজিটেরিয়ান, তাই কালকের খাবার দাবার খুবই হালকা বা লাইটভাবেই করব। ওই কারণে আজ রান্নাবান্নার কোনো আয়োজন নেই। আজকে আমি শুধু নাস্তাই রেডি করেছি। ইনশাল্লাহ আগামীকালের ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।